আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আবারও আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন চলে আসছে, যেটা বর্তমানের সবচেয়ে ভাইরাল মসলিনের পাড়ি শাড়ি। এটা কিন্তু বর্তমানের আপুদের সবচেয়ে পছন্দের একটা শাড়ি, যেটা প্রিমিয়াম মসলিন জামদানির মধ্যে। এগুলোর প্রাইস কিন্তু তিন হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে অফার প্রাইসে দিব মাত্র বাইশশো টাকায়, মাত্র দুই হাজার দুইশো টাকায় থাকবে এই শাড়িগুলা। এখানে অনেক কালেকশন, অনেক ডিজাইন, অনেক ডিজাইন থাকবে, নতুন প্রচুর পরিমাণে ডিজাইন আসছে। প্রত্যেকটা শাড়ি আমরা খুলে দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি অল ওভার গর্জিয়াস কাজ। তিন হাজার পাঁচশো টাকার শাড়ি মাত্র বাইশশো টাকায় দিচ্ছি আমরা। এটার কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে, এবং এটার যে কাজটা একদম প্রথম থেকে আঁচলের প্যানেল থেকে শুরু করে একদম লাস্ট বর্ডার পর্যন্ত কিন্তু সেম ওয়েতে সেম কাজটা করা থাকবে। এবং এটা সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা, দেখেন একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস ভাবে কপার জরি দিয়ে কাজ করা আছে, যেটা তিন হাজার পাঁচশো তিন হাজার আটশো টাকার শাড়ি আমরা এই মুহূর্তে আপনাদেরকে মাত্র বাইশশো টাকা দিচ্ছি। দেন এটা দেন, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, মাত্র বাইশশো টাকা অফারে থাকবে। একদম অল ওভার গর্জিয়াস কাজ, ইভেন প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ব্যতিক্রম, প্রত্যেকটা নতুন নতুন ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা নতুন শিপমেন্ট। এই মুহূর্তে আমরা অফারে দিচ্ছি মাত্র বাইশশো টাকায়। এটার কালারটাও খুব সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে। এটা একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, এবং ব্যাক সাইডের প্যানেল দেখেন, পাড়ের ব্যাক সাইডে কিন্তু ফলস করা থাকবে এটার। এই যেটা হচ্ছে মফ কালার, সবার রিকোয়েস্টের কালার, সবার পছন্দের কালার মফ কালারটা। মফ কালার এটা অনেক সুন্দর গর্জিয়াস। এটার কালারটাও খুব সুন্দর, দেখেন খুবই সুন্দর, একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, মাত্র বাইশশো, দুই হাজার দুইশো টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলা। এটার কালারটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, একদম ট্রিপল লেয়ারের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি এগুলো, প্রত্যেকটা ফ্যাশনেবল ডিজাইনের শাড়ি, দামি দামি শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি আজকে এই মুহূর্তে মাত্র বাইশশো টাকায়। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান অবশ্যই এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন, অথবা যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে চলে আসবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা পিঙ্ক কালার, এটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, মাত্র বাইশশো, বাইশশো টাকায় থাকবে এই শাড়ি।
দুই হাজার বাইশশো বাইশশো বাইশশো
দেখেন এটা কত সুন্দর,
দুই হাজার দুইশো টাকা।
মাত্র দুই হাজার দুইশো টাকা। দেখেন এটা গোল্ডেনের মধ্যে, একদম ফুল বডিটার মধ্যে কপার জরি দিয়ে কাজ করা। এটার মধ্যে দেখেন, এটার মধ্যে স্টোনে কাজ করা থাকবে। এটা কত? তিন হাজার।
এটাও দুই হাজার দুইশো টাকা।
এটাও দুই হাজার দুইশো না, এটাও দুই হাজার দুইশো টাকায় থাকবে অফারে। দেখেন স্টোনে কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, এটা অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এটা কালারগুলো দেন এখানে। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে এটা এটা মেরুন কালার, এবং আরেকটা কালার থাকবে পিঙ্ক কালারের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।